আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদের প্রশ্নের সমাধান। যে পরীক্ষা হয়েছিল উনিশ এগারো দুই হাজার একুশ সালের, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান একশো। যেহেতু খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সার্কুলার চলে আসছে এবং হচ্ছে পরীক্ষা রিসার্কুলার এটা রিসার্কুলার হয়েছে, তার মানে পরীক্ষা খুব শীঘ্রই হবে। আমি আগে বলেছিলাম যে পঁচিশ সালে অনেক সার্কুলার হবে। তাহলে আজকে আমরা দেখি খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শকের প্রশ্নের সমাধান। আর আমি বলে রাখি যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নিচের বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এক নম্বরে হচ্ছে নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা কে? নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা হচ্ছেন হুমায়ুন আহমেদ। সব কটা জানালা খুলে দাও না গানটির সুরকার হচ্ছেন গানটির সুরকার হচ্ছেন আহমদ ইমতিয়াজ বুলবুল আর গীতিকার হচ্ছে নজরুল ইসলাম বাবু। এখানে যেহেতু সুরকার বলছে সেহেতু আপনার এখানে যেহেতু আহমেদ ইমতিয়াজ বুলবুল নাই, সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল দিতে হবে আর গীতিকার বললে দিতে হবে আপনার নজরুল ইসলাম বাবু। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? ব্রজবুলি বলতে বোঝানো হয় একরকম কৃত্রিম কবি ভাষা। ব্রজবুলি বলতে বোঝানো হয় একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি আর সংস্কৃত সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি। নিহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। নিহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক নয় কোনটি? জল শব্দের সমার্থক নয় হচ্ছে জলধি। জলধি হচ্ছে একটা সাগর। নিত্য মধ্যনশা নিত্য মধ্যনশা কোন শব্দে বর্তমান? আষাঢ়। নিত্য মধ্যনশা কোন শব্দে বর্তমান? আষাঢ়। খণ্ডপ্রলয় বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ গন্ডগোল। খণ্ডপ্রলয় বাগধারার অর্থ হচ্ছে ভীষণ গন্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? বরিশালে। ঢেউ এর প্রতিশব্দ হচ্ছে উর্মি বা বিচি। ঢেউ এর প্রতিশব্দ হচ্ছে উর্মি বা বিচি। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। নিচের কোনটি অশুদ্ধ? দোষী নির্দোষী। নিচে কোনটি অশুদ্ধ? দোষী নির্দোষী, এটা হচ্ছে অশুদ্ধ।
অমৃতাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে অন্তমিল নেই। অমৃতাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে অন্তমিল নেই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? আটটি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ হচ্ছে ঘর থেকে যাত্রা করো। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ হচ্ছে ঘর থেকে যাত্রা করো। প্রাণ ভয় কোন সমাস? সেটা হচ্ছে প্রাণের ভয়, মানে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, প্রাণের জন্য যে ভয়টা। নিচের কোন শব্দে নত্যবিধান অনুসারে দন্তের না ব্যবহার হয়েছে? ব্যাকরণ। নিচের মানে এটা হবে মধ্যের না ব্যবহার হয়েছে, মানে নিচের কোন শব্দে নত্যবিধান অনুসারে নটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ব্যাকরণটা। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন, এটা হচ্ছে যিনি তিনি থাকলে বা যিনি তাকে থাকলে এটা হচ্ছে মিশ্র বাক্য। নিষ্করের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নি বিসর্গ যোগ কার, নিষ্কর। নিষ্কার বলতে নিষ্কর হবে, নিষ্কর। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, এখানে কাব্য কোন কারকে কোন বিভক্তি? কাব্য হচ্ছে এখানে কর্ম। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, এখানে কাব্য হচ্ছে কর্মের শূন্য বিভক্তি। কোনটি সঠিক বানান? নিশীথিনী। নয় রসিকার, শয়ের দিঘিকার, থয় রসিকার, দন্তের নয় দিঘিকার। কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যজনিত হলাম, আশ্চর্যজনিত হলাম। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃতি। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক হচ্ছেন প্রমোদ চৌধুরী। চাচা কাহিনীর লেখক সৈয়দ মোস্তফা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। নিষ্কর আমরা আগে বলেছি, নিষ্করের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নয় রসিকার বিসর্গ যোগ কর, নিষ্কর। দৃষ্ট এর প্রতিশব্দ হচ্ছে বিনয়ী। দৃষ্ট, দৃষ্ট মানে হচ্ছে যে কথা শোনে না, আর এর বিপরীত শব্দ হচ্ছে বিনয়ী। এবি ইনিশিও এর এবি ইনিশিও এর বাংলা পরিভাষা হচ্ছে প্রারম্ভিক।
করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কি? করিজেন্ডাম এর শব্দের বাংলা পরিভাষা হচ্ছে শুদ্ধিপত্র। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো, উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কারাগারের রোজনামঞ্চা। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো, উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কারাগারের রোজনামঞ্চা। অসমাপ্ত আত্মজীবনীতে উল্লেখিত আন্দামান বলতে কি বোঝায়? ইংরেজ আমলের জেলখানা। অঙ্কগুলো আমি হচ্ছে আলাদা ভিডিও দিব, ওটা থেকে দেখে নেবেন, কারণ অঙ্কগুলো সব অঙ্ক তো আর মুখে করা যায় না। অঙ্ক সহজগুলো এখানে খাদ্য অঙ্কগুলো খুব সহজেই দিয়ে থাকে। তারপর হচ্ছে আমি অঙ্কগুলোর ক্লাস আলাদাভাবে বা ভিডিওগুলো আলাদাভাবে আপলোড করবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আসিয়ানের সদস্য নয় কোনটি? আসিয়ানের সদস্য নয় হচ্ছে ক্রোয়েশিয়া। আসিয়ানের সদস্য নয় ক্রোয়েশিয়া। দুই হাজার একুশ অর্থ বছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়? তিন লক্ষ উননব্বই হাজার কোটি টাকা। তাহলে আপনি হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কত সেটা বলবেন। F T P stands for, F T P stands for হচ্ছে file transfer protocol. Academy of Science কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়া। বাংলাদেশীয় সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? সুন্দা প্রণালী। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? সুন্দা প্রণালী। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতা হারে শীর্ষ দেশ কোনটি? মালদ্বীপ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম হচ্ছে গণভবন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ হচ্ছে প্যালেস্তাইন। যুক্তরাজ্যের রাজা বা রানী অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধান। যুক্তরাজ্যের রাজা বা রানী অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান? কানাডা আর অস্ট্রেলিয়া, মানে কানাডা এবং অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধান হচ্ছে তো যুক্তরাজ্যের রাজা।
বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কবে উৎক্ষেপণ করা হয়? বারোই মে দুই হাজার আঠারো সালে। উনিশশো সত্তর সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? দুইশো আটাশিটি। মজলিস কোন দেশের আইনসভার নাম? ইরান। কোনটি নিরস্ত্রীকরণের সাথে কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পর্কিত নয়? ন্যাটো, কারণ ন্যাটো নিজেই একটা সামরিক বাহিনী, সে নিরস্ত্রীকরণ। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স হচ্ছে একটি গোয়েন্দা সংস্থা। ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হচ্ছে বিট পার সেকেন্ড। ব্যান্ডউইথ হচ্ছে বিট পার সেকেন্ড। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তি হচ্ছে রাষ্ট্রপতি। Bangladesh and France have signed a letter of content letter of intent on ইন্টেন্টের পর সবসময় অনেক বসে intent on defence cooperation. The protagonist means হচ্ছে the center figure of the drama. Protagonist means হচ্ছে কি, মানে একটা নাটকের মূল যে ফিগারটা, এটাকে বলা হয় protagonist. A little learning is a dangerous thing is quotation from Alexander Pope. Is quotation for Alexander Pope. If I were you, I would fight for the just cause. I were if were you যেহেতু আছে, যেহেতু এটা পাস্ট ইনডেফিনিট, এই জন্য I would fight বসছে। কোল্ড ওয়াটার মিনস হচ্ছে beer examination. An intrapersonal conflict is a conflict with an individual. An interpersonal মানে হচ্ছে কি, মানে নিজেদের মধ্যে যেটা, উইথ ইন ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে যে দ্বন্দ্বটা সৃষ্টি হয় সেটা হচ্ছে উইদিন ইন্ডিভিজুয়াল। আমার ক্ষুধা নেই translate in English I have no appetite. There is dash useful book for use. Useful your মতো উচ্চারণ হলে এটা কি হবে? এন না বসে এ হবে। A serious play with a sad endings is called a tragedy. মানে স্যাড থাকে একটা নাটকের স্যাড এন্ডিংটা থাকে যেটা, সেটাকে মানে শেষে যে স্যাড এন্ডিং থাকে এটাকে এই ধরনের নাটককে বলা হয় একটা ট্র্যাজেডি নাটক। What is the meaning of dead letter? Dead letter হচ্ছে ল not in force, মানে যেটা এখন আর কার্যকারিতা নাই। I am looking forward to, looking forward to পরে সবসময় যে ভার্বটা থাকবে তার সাথে আইএনজি যুক্ত হবে। Looking forward to seeing.
Killing the bird, the old man brought bad luck to the crow is a killing the bird, the old man brought bad luck to the crow is a, এটা একটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স এর পরে সবসময় ইজ বসবে। Mathematics is my favourite subject, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স বোঝাচ্ছে, আর এখানে প্রেজেন্ট টেন্স আর কোনো কিছু নাই অপশনে। To read between the lines means হচ্ছে to read carefully to find out any hidden meaning, মানে হচ্ছে গুপ্ত, মানে গুপ্ত কোনো অর্থ খুঁজে বের করা। Needle thread, find out the correct analogy হচ্ছে leather follow. What is a sonnet? Sonnet বললে বোঝা হবে যে চোদ্দ লাইনে একটা কবিতা, a poem of fourteen lines. The phrase Achilles heel মানে হচ্ছে দুর্বল জায়গা, তাহলে a weak point. What is the meaning of the word belated? Belated মানে হচ্ছে টার্ডি, মানে যে দেরি করে। He said to me, why have you beaten my dog? Interrogative করতে হবে, যেহেতু এটা ইন্টারোগেটিভ থেকে এটা আছে আপনার হচ্ছে ডিরেক্ট ন্যারেশনে, ডিরেক্ট ন্যারেশন থেকে ইনডিরেক্ট করতে হবে, আর যেটা হচ্ছে এটা সেন্টেন্সটা হচ্ছে আপনার ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে হি ডিমান্ড সেড টু পরিবর্তে হবে ডিমান্ডেড অফ মি, আর কমা ইনভার্টেড কমার পরিবর্তে কোনো কিছু বসবে না, কারণ হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স কমা ইনভার্টেড পরিবর্তে কোনো কিছুই বসে না। He demanded of me why, you থাকলে এখানে মি কে ধরবে, আই বসছে এই জন্য, যেহেতু এটা প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে এই জন্য পাস্ট পারফেক্ট টেন্স হবে। I had beaten, মাই থাকলে বসবে সাবজেক্ট, হি আছে হিজ হবে ডগ। ক্লিয়ার? তারপর বলছে কি my teacher embodies all the good qualities. তাহলে এখানে দেখেন আপনার অবজেক্ট কোনটা, অল the good qualities, তাহলে অবজেক্টকে সাবজেক্ট নিতে হবে, অল the good qualities, এটা এম্বডিস আছে, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, তাহলে আপনাকে ইজ বা আর বসাই, এম is আর বসাই দেবে, তাই না? তাহলে যেহেতু এখানে সব আরই আছে তাহলে আমার তো আর কোনো সমস্যা নেই। আর ইম্বডেড, ইম্বডের পরে সবসময় ইন বসে, embodied in my teacher. Clear? What is the antonym of egalitarian? Egalitarian এর বিপরীত শব্দ হচ্ছে ইলিটিস্ট। ইগালিটারিয়ানের বিপরীত শব্দ হচ্ছে ইলিটিস্ট। ইগালিটারিয়ান মানেটা কি?
ইগালিটারিয়ান শব্দটার মানে হচ্ছে আপনার সমতাবাদী, আর ইলিটিস্ট মানে হচ্ছে কি যে সমতা করে না। ক্যামোফ্লেক মানে হচ্ছে যে লুকোয়ে থাকে, ক্যামোফ্লেক হচ্ছে লুকোয়ে থাকে, ডিসগাউস, ক্যামোফ্লেক হচ্ছে লুকিয়ে থাকা, ডিসগাইজ ছদ্মবেশ বা। আইডেন্টিফাই the incorrect, কোনটা incorrect? I am usually feeling tired after lunch, I am usually পরে ফিলিং বসে না কোন সময়, টায়ার্ড আফটার লাঞ্চ মানে এই ধরনের কোনো কথা হয় না, এটাই ভুল। Who wrote the short story The Gift of the Magi? Gift of the Magi এটা কে লিখেছেন? O Henry. Gift of the Magi কে লিখেছেন? O Henry. Which is an example of verbal noun? Writing a good letter is difficult. এখানে রাইটিং এ গুড লেটার এটা হচ্ছে একটা verbal noun. Runa wants to go home and, এখানে যেহেতু সো হবে এটা শিওর, প্রেজেন্ট ইনডিফিনিট থাকার কারণে এখানে ডু বসছে, তারপরে we. Runa wants to go home and so do we. Trees are considered one of our best friend. তাহলে এটা অ্যাক্টিভ করার জন্য আপনাকে কি করতে হবে? Trees are our best friend, trees are our best friend, কনসিডারের প্রয়োজন নাই। I can not help, এখানেও can not, can not হেল্পের পরেও আপনার হচ্ছে লুকিং ফরওয়ার্ড টু পরে যেভাবে আই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, বা এখানেও সেম ভাবে যে যে সেন্টেন্সটা, যে বাক্যটা থাকবে বা যে ওয়ার্ডটা থাকবে তার সাথে আইএনজি যুক্ত হবে। I can not help smoking. তাহলে আমাদের আজকের উপপরিদর্শকের খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শকের একশোটা কোশ্চেনের সমাধানের মধ্যে ম্যাথের কোশ্চেনগুলো আমরা হচ্ছে পরে সলভ করাবো, বাকি কোশ্চেনগুলো আজকে সলভ হয়ে গেল। আপনার বাসায় বসে অবশ্যই ভিডিওগুলো দেখবেন ভালোভাবে। আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আর ম্যাথের ক্লাসগুলো আমার হচ্ছে ম্যাথের আলাদাভাবে কয়েকটা ক্লাস আছে, এবং হচ্ছে আমি চেষ্টা করতেছি ম্যাথের ক্লাসগুলো আলাদাভাবে সলভ করে ভিডিও আপলোড দেওয়ার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।